সেদিন একটা অ্যাওয়ার্ড ফাংশনে স্পষ্ট করে বলেছি, আল্লাহর ওয়াস্তে আমাকে অ্যাওয়ার্ড দিবেন না। আমি স্পষ্ট করে, আমি একমাত্র ব্যক্তি, আপনি টেলিভিশন বা আমার ফেসবুক ঘাটেন আমি দেখেন, আমি সবার আগে স্পষ্ট করে বলছি অ্যাওয়ার্ড দিবেন না প্লিজ। কারণ যাদেরকে অ্যাওয়ার্ড দিচ্ছে, কয়দিন আগে একটা মেয়ে প্রায় বারোটা শ্রেষ্ঠ মডেল হিসেবে অ্যাওয়ার্ড নিয়েছে, মডেল। আমি তাকে জিজ্ঞেস করলাম দু হাজার চব্বিশ পঁচিশে আপনার বিজ্ঞাপনটা কোনটি, উনি আমাকে দেখাতে পারেনি। হোয়ারাস দু হাজার চব্বিশ পঁচিশ আমি মিনিমাম বারোটা বিজ্ঞাপন করেছি, আমাকে কিন্তু মডেল হিসেবে কেউ অ্যাওয়ার্ড হিসেবে স্বীকৃতি দেয়নি। কিন্তু ওই মডেলকে, ওই যে তথাকথিত মডেল, তাকে কিন্তু বারোটা অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এখানে দোষটা, ত্রুটিটা কার? আমার না আমার বিবেকের? তো বিবেকের যারা, যাদেরকে শ্রেষ্ঠ মডেল, শ্রেষ্ঠ এত শব্দটা, শ্রেষ্ঠটা অনেক ভারী আছে, শ্রেষ্ঠ মডেল হিসেবে যাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, প্লিজ আপনারা দেওয়ার আগে চিন্তা করবেন। শ্রেষ্ঠ ফার্নিচার, শ্রেষ্ঠ অমুক, শ্রেষ্ঠ বিউটিশিয়ান, প্লিজ এগুলো বন্ধ করেন। হাসছে মানুষ, হাসে। অ্যাওয়ার্ড যাকে যে এটা ওজন নিতে পারবে তার মতো মানুষকে দেন, যাকে তাকে এটা দিয়ে এই সুন্দর বাংলাদেশটাকে কুলুষিত করবেন না। যাকে তাকে শ্রেষ্ঠ মডেল, শ্রেষ্ঠ অ্যাক্টর, শ্রেষ্ঠ ড্রামা, শ্রেষ্ঠ ফার্নিচার, শ্রেষ্ঠ অমুক, শ্রেষ্ঠ অমুক, আল্লাহর ওয়াস্তিটা বাদ দেন। আর এই যে ইনফ্লুয়েন্সার শ্রেষ্ঠ অমুক, এত সোজা কেন ভাই? এটা না দিলে কি হবে না? আমি শুনেছি এটা বিভিন্ন কায়দায় নিয়ে, এগুলো বন্ধ করে প্লিজ, এগুলো বন্ধ করা উচিত। আমরা নেক্সটে উদ্বুদ্ধ হব না এবং আমি আমরা অ্যাওয়ার্ড নিতে আসবো না। স্পেশালি কারো কথা বলবো না, আমার কথা বলবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একজন ব্যবসায়িক সে যে ডলার কিনবে, সে একশো ছিচল্লিশ টাকা দিয়ে ডলার কিনবে কেন? সে বাজারে একশো এগারো টাকা করে ডলার কিনেছে, সে একশো ছিচল্লিশ টাকা করে মালটা ইম্পোর্ট করতে পারছে না। তার র মেটেরিয়ালসটা যখন আসবে, আসার পর সে প্রোডাক্টটা বানাবে, প্রোডাক্টটা বাজারে ছাড়ার জন্য তার বিজ্ঞাপন লাগবে। তাহলে সে প্রোডাক্টই বানাচ্ছে না, সে বিজ্ঞাপনটা কোত্থেকে আসবে? আগে মাসে দুটা তিনটা করে বিজ্ঞাপন করতাম, এখন আট মাসে একটা বিজ্ঞাপনও করিনি। ঘটনা তাই, আর কিচ্ছু না। খুবই বাজে যে সে যখন তখন যে কোনো ঘরের ফ্যামিলির মেয়েটা, যে মেয়েটি জীবন কোনো বিজ্ঞাপন করেনি, সে যদি শ্রেষ্ঠ মডেল হয়, তার অবস্থা কি? সে তো ওইটা নিয়ে তো ড্রাগ ট্রাগ নিয়ে শ্রেষ্ঠ মডেল হয়ে গেছে উইদাউট, মানে সে তো পরে এডিকশনে হয়ে যায় এবং সে পরে টিকে না, সে অ্যাক্টিং করতে পারে না, সে কিছুই করতে পারে না, তাকে দিয়ে দিচ্ছেন আপনার শ্রেষ্ঠ মডেল। দোষ তো আপনাদের, দোষ ওই মেয়েটার না। আমি শ্রেষ্ঠ মডেল, যাকে শ্রেষ্ঠ মডেলে অ্যাওয়ার্ড দিচ্ছেন, সে সে মেয়েটির দোষ না। যে বাংলাদেশটা দেখতে চেয়েছি সে বাংলাদেশটা নাই। যে মানুষটা স্বপ্ন দেখি, যে মানুষকে স্বপ্ন দেখেছি, যে বাংলাদেশটাকে দেখেছি, যে অ্যাওয়ার্ড ফাংশনে এসে বাংলাদেশের পরিস্থিতি অবস্থান দেখে লজ্জা লাগে।